আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটি pos সফটওয়্যার নিয়ে এসেছি। pos সফটওয়্যার হচ্ছে রেন্ট-এ-কারের যেই অফিসগুলো থাকে, সেই রেন্ট-এ-কারের যেই অফিসের ম্যানেজমেন্টের জন্য এই pos সফটওয়্যারটা আসলে প্রয়োজন। একটি pos সফটওয়্যার যা আছে আপনার এই গাড়ি খোঁজা থেকে বুকিং করা শুরু করে কাস্টমার, ড্রাইভার, পেমেন্ট, এখানে সবকিছুই এখানে নিয়ন্ত্রণ করা যায়। কথা রেন্টালের যেসব কাজগুলো হয় সেখানে এগুলো করা যাবে। গাড়ি বুকিং বা সেল বা এখানে রেন্ট-এ-কারের যে বিষয়গুলো থাকে সবকিছুই ম্যানেজ করা যাবে। এটা যদি বলি তাহলে হচ্ছে আমাদের এখানে কাস্টমারের যে ক্লায়েন্টের যে হিস্ট্রিগুলা, নাম, ফোন নাম্বার বা এইসব সবকিছুই থেকে যাচ্ছে। আবার এখানে ড্রাইভিং এর যে সিস্টেম, ড্রাইভিং ড্রাইভারটার সেই এখানে লাইসেন্স টাইসেন্স, ডিউটি হিস্ট্রি, কখন কি করতেছে, টিপে যাচ্ছে, সেটাও এখানে থেকে যাচ্ছে। পেমেন্টের যে ইস্যুগুলো থাকে সেটা হচ্ছে পেমেন্ট তো এখান থেকে আপনার একবারে কাজ শেষ করে দেন হচ্ছে পেমেন্টটা করা যাবে। এখান থেকে পেমেন্টের বিষয়গুলো সুরাহা করে মানে শেষ করে দেওয়া যাচ্ছে। এবং এখানে যে বিষয় থাকে যে আপনার তেলের যেই একটা মাইলেজ থাকে বা সার্ভিসের যে ইস্যুগুলো থাকে সেটা এখান থেকে একটা ম্যানেজ করা যাবে। এবং এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এই যে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে এখান থেকে আপনি একটা পজ দিয়ে অনেকগুলা বিষয়ে বা অনেকগুলা রেন্টে কারের অফিস আপনি ম্যানেজ করতে পারবেন। মানে এক কথায় একটা পজ দিয়ে আপনি পুরো সিস্টেমটাকে ইন্টিগ্রেট করে পুরো সিস্টেমটাকে আপনি কাজ করতে পারবেন। শুধুমাত্র একটা পজ নিলে দশটা, বিশটা, তিরিশটা ব্রাঞ্চ থাকলেও কোনো সমস্যা নাই, ইন্ডিভিজুয়ালি কোনো সমস্যা হবে না, আলাদাভাবেও দেখতে পারবেন, মাল্টিপল হিসেবে। ইউজার ম্যানেজমেন্টে যদি যাই, ইউজার থেকে ইউজার ম্যানেজমেন্টের ইউজার রিলেটেড যত ইস্যু আছে সবকিছু এখান থেকে আপনি দেখতে পারবেন বা কাজ করতে পারবেন। রোলটা এখান থেকে রোলের যে বিষয়গুলো থাকে, অ্যাডমিন, ক্যাশিয়ার, তারপর আদার্স যে ইস্যুগুলো থাকে সব রোলগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপরে সেলস কমিশন এজেন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে। সেলসের যে বিষয় থাকে কমিশন বেস, ধরেন আপনার এখানে অনেকে কমিশন বেস কাজ করে, যেরকম ধরেন আপনার কেউ রেন্টে কারের একটা কার খুঁজে দিল, তার একটা কমিশন দিতে হবে। এই কমিশন বেস যে কাজ করবে তাকে আপনি এখানে অ্যাড করে কত পার্সেন্ট কমিশন পাচ্ছে সেটা যদি দিয়ে দেন, তাহলে যে টাকা সে সেল করলো সেলসের উপরে সে তার কমিশনটা আলাদা হয়ে গেল। এরপর যদি আমরা কন্ট্যাক্ট মডিউলে যাই তাহলে সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ করা যাবে। সাপ্লায়ার রিলেটেড যত কিছু আছে, মানে যেরকম সাপ্লায়ারটা অ্যাড করা, এডিট করা, ডিলিট করা, সবকিছু এখান থেকে করা যাবে। সেই হিসাবে আপনি এখান থেকে সাপ্লায়ারটা ম্যানেজ করতে পারবেন। এরপর যদি আমরা কাস্টমারে যাই, কাস্টমার ইস্যু যত আছে সবকিছু এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমারের যেই তার অ্যাড করা, এডিট করা, ডিলিট করা কোনো ইস্যু হলে পারে সেগুলো সব এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমার গ্রুপ, কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি আমরা বলি, ধরেন আপনার এখানে একশো কাস্টমার আছে, আপনি বিশ জনকে একটা অফার জেনারেট করবেন। সেই অফারের আন্ডারে যে অফারটা আপনি দিচ্ছেন বা সাবমিট করছেন সেই অফারের আন্ডারে এদেরকে স্পেশাল যেই কাস্টমার সেই হিসাবে আপনি অফারটা দিচ্ছেন। আর তাদেরকে যদি আলাদাভাবে আপনি অফার জেনারেট করেন তাহলে দশটা বিশ জনকে দিতে গেলে একটা বিশ জনকে আলাদা আলাদাভাবে দিতে হবে, সেটা একটা সময় সাপেক্ষ বিষয়, ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং খরচও বেশি হচ্ছে। এর থেকে যদি আপনি একটা গ্রুপ ক্রিয়েট করেন যে বিশ জন এই গ্রুপে আছে, গ্রুপের আন্ডারে একটা অফার দিলেন, অফারটা দিলে সবাই পেয়ে যাচ্ছে, পাশাপাশি ভুল হওয়ার সম্ভাবনা নেই, সবার কাছে পৌঁছাচ্ছে এবং কম সময় লাগতেছে এবং খরচটা কম। এটা হচ্ছে আমাদের গ্রুপ করার কারণে এটা একটা সুবিধা আর কি। ইম্পোর্ট কন্ট্যাক্ট, ইম্পোর্ট কন্ট্যাক্ট হচ্ছে এখানে একটা ফাইল আছে, ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো ওই ফাইলে মানে আপলোড করবেন। আপলোড হয়ে গেলে ওই ফাইলটা আবার এখানে আপলোড করে দিবেন। আপলোড করে দিলে পারে এই ফাইলটা বাল্ক আকারে কন্ট্যাক্টগুলো আপলোড হয়ে যায়। এরপর যদি আমরা প্রোডাক্টে যাই, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্টে সেটা লিস্ট আকারে শো হবে। এখন লিস্ট প্রোডাক্টে যে শো হচ্ছে, ধরেন আপনার এখানে এক লাখ প্রোডাক্ট আছে, মানে এক লাখ গাড়ি আছে, এই গাড়িগুলোর ভিতরে আপনি হচ্ছে পঞ্চাশটা গাড়ির প্রাইস মানে ভাড়া রেন্ট এগুলো চেঞ্জ হয়েছে। এই যে চেঞ্জটা হলো এটা যদি একটা একটা করে করতে চান সময়ের বিষয়। আর এখানে দেখেন ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করবেন, যেই এসকিউ থাকবে এসকিউ সার্চ দিয়ে ওই প্রাইসগুলো চেঞ্জ করে দিবেন ওই এক্সেল ফাইলে। করা দেওয়ার পরে যে আপডেট প্রাইস যেখানে আছে এখানে ওই ফাইলটা আপলোড করে দিবেন, তাহলে দেখবেন যেটার প্রাইস আপনি মানে আসলে চেঞ্জ করেননি সেটা ওইটাই থাকবে, আর যেটা চেঞ্জ করেছেন ওটা রিপ্লেস হয়ে নতুনটা চলে আসবে, মানে আপনার প্রাইসটা আপডেট হয়ে যাবে। এবার প্রিন্ট লেভেল, এন্ড প্রিন্ট লেভেলটা হচ্ছে আমরা যে বারকোডগুলো জেনারেট করি সে বারকোডটা হচ্ছে প্রিন্টের লেভেলের বিষয়টা আমরা বোঝাচ্ছি। এখানে দেখেন প্রোডাক্টের যে নামটা আপনি এটা রাখতে চাচ্ছেন কি চাচ্ছেন না এবং ফন্ট সাইজ সে কত রাখতে চাচ্ছেন সেটা এখানে টিক করে দিবেন। এন্ড প্রোডাক্ট ভেরিয়েশন আপনি এখানে ওই যে যে বারকোডটা প্রিন্ট করছেন ওখানে দেখাবেন কিনা, যদি দেখাতে চান টিক থাকবে, না দেখাতে চাইলে টিক উঠে যাবে। প্রোডাক্ট প্রাইসটাও এখান থেকে সেম ভাবে আপনি রাখতে চাচ্ছেন কি চাচ্ছেন না। তারপরে হচ্ছে বিজনেস নেম, প্যাকেজিং ডেট, এগুলো সবগুলো এখানে যেগুলো চাচ্ছেন সেগুলো আসলে এখানে টিক মেরে দিলে সেইগুলোই ওই আপনার প্রিন্টের যে বারকোড সেই বারকোডের প্রিন্টের বের হবে, বের হইলে পারে সেটা আপনি প্রোডাক্টে দিতে পারবেন। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ হবে, ভেরিয়েশন রিলেটেড যত কিছু আছে এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপরে ইম্পোর্ট প্রোডাক্ট, এখান থেকে এক্সেল ফাইলটা যেটা ডাউনলোড ফাইল আছে এই ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো ওই ফাইলে আপলোড করবেন। আপলোড করার পরে ওই ফাইলে যখন আপলোড হয়ে যাবে বাল্ক আকারে যেই প্রোডাক্টগুলো আপলোড করতে হলে ওই যে ফাইলটা ডাটা আছে ওই ফাইলটা এখানে আপলোড করে দিলে অটোমেটিক্যালি বাল্ক আকারে আপলোড হয়ে যাবে। সেম ভাবে ওপেনিং যেটা হচ্ছে import opening stock, import opening স্টকটা এখান থেকে ম্যানেজ করা যাবে। এই ফাইলটা ডাউনলোড করতে পারবেন, এখান থেকে ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, আবার এখানে আপলোড করে দিলে বাল্ক আকারে ইম্পোর্ট ওপেনিং স্টকের যে ওপেনিং স্টকের বিষয়টা সেটা আপলোড হয়ে যাবে। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে, সেলিং প্রাইস গ্রুপের যে বিষয়গুলো থাকে, তারপর ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, তারপর ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করা যাবে। এখানে ক্যাটাগরি শুধু ইন্ডিভিজুয়ালি ক্যাটাগরি না, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি দুইটা এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ব্র্যান্ড রিলেটেড যত কিছু আছে সবকিছু এখান থেকে অ্যাড করা, ম্যানেজ করা সবকিছু করা যাবে। ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করা যাবে, আপনারা দেখলে বুঝতে পারবেন ওয়ারেন্টিসটা, কারণ অনেক গাড়ি আছে যে এটা হচ্ছে ওয়ারেন্টি আর কতদিন আছে সেটা হিসাব করে বা পার্টসপত্র যদি কোনো ইস্যু থাকে সেটা এখান থেকে করা যাবে। তারপর হচ্ছে পারচেস, অ্যাড পারচেস থেকে পারচেস করবো এবং লিস্ট পারচেসে সেগুলো শো হবে। এখন পারচেস যে আমরা করতেছি প্রোডাক্ট মানে গাড়ির যে ইয়েটা সেটা পারচেস করতেছি, করার পরে তো এখান থেকে তারপরে আমরা সেল করতেছি, এটা হচ্ছে পারচেস এবং সেলসের যে ইন্ডিভিজুয়ালি বিষয়টা। তারপরে এখানে যে পারচেসটা করতেছি এবং এখান থেকে যদি আমি পারচেসটা রিটার্ন করি তাহলে হচ্ছে লিস্ট পারচেস রিটার্নে চলে আসবে, পারচেস রিটার্ন থেকে রিটার্ন করলে। সেম ভাবে একটা যদি অর্ডার আপনার আসে সেই অর্ডারটা আপনি যখন ক্যান্সেল করবেন, রিটার্ন করবেন, সেটা এখানে চলে আসবে। তারপর সেলসে যদি যায়, সেলস মডিউলে অ্যাড সেল থেকে সেল অ্যাড হবে এবং অল সেলে যে সেলগুলো শো হবে, পজ থেকে আপনি পজের মাধ্যমে সেল করতে পারবেন, লিস্ট পজে গেলে সেটা লিস্ট আকারে শো হবে। সেম ভাবে অ্যাড ড্রাফট থেকে ড্রাফট গুলো অ্যাড হবে, লিস্ট ড্রাফটে গেলে লিস্ট আকারে শো হবে, অ্যাড কোটেশন থেকে কোটেশন গুলো অ্যাড হবে, লিস্ট কোটেশনে সেগুলো লিস্ট আকারে শো হবে। এখানে যে প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা যেগুলো যখন আমরা সেল রিটার্ন মানে করব, রিটার্ন সেল, তখন হচ্ছে লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেল, ইম্পোর্ট সেলটা হচ্ছে এখানে একটা ফাইল আছে, ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, আপলোড হয়ে গেলে সেলটা বাল্ক আকারে আপলোড হয়ে যাবে আর কি। তারপরে স্টক, ট্রান্সফার, স্টক ট্রান্সফারটা হচ্ছে কেন প্রয়োজন সেটা যদি বলি, আমাদের এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে আমরা স্টক ট্রান্সফার করতে পারি, সেই জন্য এটা প্রয়োজন। অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট যদি ট্রান্সফার থেকে লিস্ট আকারে শো করবে যে আপনি স্টকগুলো ট্রান্সফার করতেছেন। Stock adjustment, add stock adjustment থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে লিস্ট আকারে শো হবে। এটা হচ্ছে যখন আমাদের অনেক সময় যে মিসম্যাচ হয় স্টকের ক্ষেত্রে, সেটা অ্যাডজাস্ট করার জন্য এখান থেকে করা যাবে। এক্সপেন্স, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্স অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সে সেটা লিস্ট আকারে শো হবে। এবং expense category, expense category add করা বা যে বিষয়গুলো থাকে সেটা হচ্ছে ক্যাটাগরি ওয়াইজ অ্যাড করতে হলে এক্সপেন্স ক্যাটাগরি থেকে ক্যাটাগরিগুলো অ্যাড করব। রিপোর্ট, প্রফিট এবং আমরা যদি রিপোর্টটা কি কি সিস্টেমে পাচ্ছি সেটা যদি বলি, প্রফিটের বা লস রিপোর্টের যে বিষয়টা থাকে সেখানে আমরা হার্ড কপি ইন করতে পারবো, পিডিএফ এবং এক্সেল ফাইল হিসেবে ডাউনলোডও করতে পারবো। পাশাপাশি আমরা কি কি পাচ্ছি সেটা যদি বলি, রিপোর্টের মধ্যে প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, purchase and sale report, tax report, তারপর supply and customer report, customer group report, তারপর stock report, stock adjustment report, trending product, তারপর item report, product purchase report, product sales report, purchase payment report, তারপরে হচ্ছে product sales report, purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report. এইগুলো এখানে আমরা রিপোর্টের মধ্যে পাচ্ছি। এগুলো প্রিন্ট করতে পারবো, পিডিএফ হিসেবে ডাউনলোড করতে পারবো এবং এখান থেকে আমি হার্ড কপি ডাউনলোড মানে প্রিন্ট করতে পারবো, যে কোনো ডেট, মানে যতটুকু ডেট আমার প্রয়োজন ততটুকু আমি নিতে পারবো। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগ হচ্ছে এই সফটওয়্যারটা সিসি ক্যামেরা। অ্যাক্টিভিটি লগটা কিভাবে সিসি ক্যামেরা হয় সেটা যদি আমরা বলি, আমাদের এখানে যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলার যে কে কখন সেল করতেছে, অ্যাড করতেছে বা আদার্স যে কোনো কাজ করতেছে, অ্যাক্টিভিটি পালন করতেছে, সেই অ্যাক্টিভিটিগুলো এখানে রেকর্ড থাকতেছে। আমার যতগুলো ইউজার আছে, ইউজাররা কখন লগ ইন থেকে শুরু করে লগ আউট পর্যন্ত যে যে কাজ সম্পন্ন করছে সবগুলোর রেকর্ড কিন্তু অ্যাক্টিভিটি লগে থাকে। যেহেতু এটা হচ্ছে আমার এই পস সফটওয়্যারের সিসি ক্যামেরা। তারপরে যদি বলি নোটিফিকেশন টেমপ্লেট, আমরা কাস্টমারকে সাপ্লায়ারকে অনেক সময় মেসেজ পাঠাই, সেই মেসেজের কারণে এই টেমপ্লেটগুলো এখানে দেওয়া আছে, আমরা কিভাবে মেসেজগুলো পাঠাইতে পারি সেটা এখানে দেওয়া আছে, এখান থেকে করে দেখে নিতে পারেন বা এখান থেকে মেসেজগুলো পাঠাতে পারেন। তারপরে বিজনেস সেটিংসটা, বিজনেস রিলেটেড যত সেটিংস আছে আমার এই পস সফটওয়্যারটা চালাইতে পুরো সেটিংসটা এখান থেকে আপনি ঠিক করে নিতে পারবেন বা এখান থেকে যেভাবে সেট করবেন পুরো সফটওয়্যারটা সেইভাবেই সেটিংস হিসাবে চলবে। তারপর বিজনেস লোকেশন, আমার যেহেতু মাল্টিপল লোকেশনে এখানে ব্রাঞ্চ থাকতে পারে সেই লোকেশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে। ইনভয়েস সেটিংসটা, ইনভয়েসটা এখান থেকে যেভাবে সেট করে দেবো সেইভাবে পুরো সফটওয়্যারের উপরে সেই ইনভয়েসটা অ্যাপ্লিকেবল হবে এবং সেইভাবে ইনভয়েসগুলো প্রিন্ট বা লেআউট বা যাই বলি সেগুলো থাকবে। বারকোড সেটিং, এখান থেকে যেভাবে আমরা বারকোডটা সেট করে দিব সেভাবে বারকোডগুলো প্রিন্ট হবে বা এখান থেকে আমরা সেটিংস এর উপর নির্ভর করে বারকোডটা ম্যানেজ হবে। রিসিপ্ট প্রিন্টার, এখান থেকে প্রিন্টারের যে বিষয়গুলো থাকে পুরো প্রিন্টারের কনফিগারেশন এখান থেকে করতে পারবো। তারপর ট্যাক্স রেটটা এখান থেকে যেভাবে ট্যাক্সটা আমরা সেট হবে সেভাবে ট্যাক্সটা অ্যাপ্লিকেবল এবং সেভাবে কাজ করবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আশা করি আমরা এই সফটওয়্যার সম্বন্ধে আপনাদের বোঝাইতে পারছি। এটা আমরা একটা ওভারভিউ দিলাম, এখানে কোনো অপারেশন করে নাই এবং কোনো কাজ করে আমরা দেখাইনি। এটা করা আছে আমাদের ইউটিউব চ্যানেলে, Xproy IT আমি ইউটিউব চ্যানেল আছে, সেখানে গেলে আপনি দেখতে পাবেন। আমি আমরা যদি সেই চ্যানেলটা দেখাই, এই যে যাচ্ছেন Xproy I T নামে যে ইউটিউব চ্যানেল আছে, তারপরে যাওয়ার পরে আপনি প্লে লিস্টে যাবেন। প্লে লিস্টে গেলে পরে pos সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, এই বারোটা ভিডিও আছে, বারোটা ভিডিও আপনি দেখবেন এবং দেখবেন আপনি পুরোটা ক্লিয়ার হয়ে যাবেন এখানে কোথায় কি হচ্ছে। আর যে কোনো সমস্যার জন্য তো আমরা আছি, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। আশা করি আমাদের এই pos সফটওয়্যারের বিষয়ে সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।